বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে। আবারও আমরা সরকারি চাকরি আইন নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে সরকারি চাকরি আইনের আপনাদেরকে সুনির্দিষ্ট যে আইনটা রয়েছে সম্পূর্ণ আইনের উপরে একটা রেকর্ডিং দেওয়া হয়েছে। দয়া করে বারবার বলি যে কলের গান, আমার মতো লোকের কণ্ঠ মানে কষ্ট হলেও শুনতে হবে। বারবার আপনারা এই কণ্ঠটা শুনবেন, এই যে রেকর্ডটা যত বেশি শুনবেন তত বেশি আপনার কাজে লাগবে। বলার উদ্দেশ্য হচ্ছে আজকে আইনটা শেষ হয়ে যাবে, দয়া করে একটু বেশি বেশি শুনবেন আর লিখবেন বেশি বেশি। Thank you. আমরা এরপর যে আবারও সরকারি চাকরি আইনের লাস্ট পোর্শন খেয়াল করি সবাই। ইতিমধ্যে আমরা জেনেছি যে সরকারি চাকরিজীবী যারা আছেন, আমার মতো লোক যারা আছেন, তিনি ৫৯ বছরের সাধারণ কর্মচারী, তিনি ৫৯ বছরে রিটায়ার্ডে যাবেন। কত বছর? ৫৯ বছর। আর যিনি মুক্তিযোদ্ধা, আমাদের দেশের জন্য প্রাণ দিয়েছেন, আমাদের দেশের জন্য সেবা করেছেন, তিনি পাবেন ৬০ বছর। তাহলে সাধারণ কর্মচারী ৫৯, মুক্তিযোদ্ধার জন্য ৬০। কত ধারায় বলা আছে? ৪৩ ধারায়। এখন আমরা দেখব আপনি বয়োজ্যেষ্ঠতা, জ্যেষ্ঠতার ভিত্তিতে অবসরজনিত সময় হচ্ছে ৫৯ ৬০, ৪৩ ধারায়। আর আজকে দেখব ৪৪ ধারায়। আপনি চাইলে সরকারকে ভ্রুক্ষেপ দেখে করলাম না আপনার চাকরি, দেখি কি হয়, সেটাও পারবেন। কত সময়ে? ২৫ বছর চাকরি হলে। অনেকের যারা বাড়িতে প্রতিপত্তি আছে, টাকা পয়সা আছে, তারা চাইলে চাকরি ছেড়ে চলে যেতে পারবেন যদি ২৫ বছর চাকরি হয়। এর আগে যাওয়ার সুযোগ নাই। সুযোগ আছে, আপনি বেনিফিট কম পাবেন, কিন্তু ফুল বেনিফিট নিয়ে যেতে হলে সময় কত? ২৫ বছর। আর যদি ২৫ বছর পূর্তিতে চাকরি ছেড়ে চলে যেতে চান, তাহলে কত সময়ের মধ্যে জানাইতে হবে? ৩০ দিনের মধ্যে। কত? যাওয়ার ৩০ দিন পূর্বে আপনাকে সরকারকে অবহিত করতে হবে যে আমি চাকরি ছেড়ে চলে যেতে ইচ্ছুক। কত ধারায়? ৪৪ ধারায়। তাহলে ধারা ৪৪, বয়স ২৫, আর ২৫ বছর পূর্তিতে চাকরি ছেড়ে চলে যেতে পারেন ৩০ দিন পূর্বে আবেদন ক্রমে। ক্লিয়ার? ৪৪ ধারা। এখন আমরা দেখব শুধুমাত্র আপনি সরকারকে ভ্রুক্ষেপ দেখাতে পারেন না, আপনি সরকারকে আঙ্গুল দিকে চলে যেতে পারেন না, সরকার চাইলেও আপনাকে উইদাউট নোটিস আপনাকে চাকরি থেকে বাড়িতে পাঠিয়ে দিতে পারেন ২৫ বছর পূর্ণ হলে। অর্থাৎ একদিকে আপনার ক্ষমতা, আরেকদিকে সরকারের ক্ষমতা। তাহলে আপনার ক্ষমতা ২৫ বছর পূর্তিতে ৪৪, সরকারের ক্ষমতা ২৫ বছর পূর্তিতে ৪৫। বাধ্যতামূলক অবসর। মাঝে মধ্যে দেখেন যে জনৈক কর্মকর্তাকে ২৫ বছর পূর্তি হয়, সরকার বিনা নোটিশে বা উইদাউট নোটিশ কি করতে পারে, কি করেছেন, চাকরি থেকে তাকে অব্যাহতি প্রদান করেছেন, বাধ্যতামূলক অবসর প্রদান করেছেন। কত ধারায়? ৪৫ ধারায়। আবার দেখা যায় যে চাকরি ভাল লাগে না, অনেক ক্ষেত্রে চাইলে আমরা মেডিকেল আনফিট হয়েও চাকরি থেকে অব্যাহতি নিতে পারি। মেডিকেল আনফিট হওয়ার যে বিধিবিধান আমরা দেখি, মেডিকেল বোর্ড গঠিত হবে অক্ষমতাজনিত অবসরের জন্য ৪৬ ধারায়।
অক্ষমতাজনিত অবসরের জন্য মেডিকেল বোর্ড গঠন করে আপনি অবসরে যেতে পারেন 46 ধারা অনুযায়ী। যখনই আপনি যেভাবেই ছুটিতে যান না কেন, সরি অবসরে যান না কেন, সেক্ষেত্রে আপনি অবসর উত্তর ছুটি পাবেন 47 ধারা মোতাবেক এক বছর, পিআরএল পাবেন 1 বছর। তাহলে অবসর উত্তর ছুটি কত বছর? 1 বছর। কত ধারায়? 47 ধারায়। আপনি যখন অবসরে চলে গেলেন, অবসরে চলে যাওয়ার পর অবসর গ্রহণকারী কর্মকর্তাকে চাকরিতে পুনরায় নিয়োগ দেওয়া যাবে না। চাকরিতে পুনরায় নিয়োগ দেওয়া যাবে না। আমরা দেখতে পাই চাকরিতে পুনরায় নিয়োগের উপর নিষেধাজ্ঞা 48 ধারায়। তবে কথা হলো এই যে পোস্ট সাংবিধানিক পোস্ট, যে পোস্টটি সাংবিধানিক পোস্ট, সাংবিধানিক পোস্টের ক্ষেত্রে আবার চাকরিতে বহাল থাকতে পারেন, সেটার বিধিবিধান আমরা সামনে পড়বো। তাহলে প্রথমে আমরা জানলাম 48 ধারায় চাকরি থেকে যদি আপনি অবসর গ্রহণ করেন সেক্ষেত্রে পুনরায় চাকরিতে নিয়োগ হতে পারবেন না, তবে সাংবিধানিক পোস্ট হলে পুনরায় চাকরিতে নিয়োগ হওয়া যাবে। কত ধারা অনুযায়ী? 48 ধারা অনুযায়ী। লাস্ট অফ অল আমরা দেখি 49 ধারায় অবসর গ্রহণকারী কর্মকর্তা, যদি যে ইতিমধ্যে বলেছি যে যিনি যেই সরকারি কর্মকর্তা সাংবিধানিক পোস্টে নিয়োজিত, সাংবিধানিক পোস্ট বলতে বোঝানো হয়েছে গ্রেড 1, খেয়াল করবো কিন্তু আমরা সুনির্দিষ্ট কিছু গ্রেড রয়েছে যে গ্রেডগুলো সাংবিধানিক পোস্ট, এই সাংবিধানিক পোস্টগুলো আমরা দেখব সরকার চাইলে সরকারের পক্ষে জনস্বার্থে রাষ্ট্রপতি তাকে পুনরায় চাকরিতে নিয়োগ দিতে পারেন। কে দিতে পারেন? রাষ্ট্রপতি। কেন দিতে পারেন? জনস্বার্থে, শুধুমাত্র জনস্বার্থে রাষ্ট্রপতি পারেন। সাংবিধানিক পোস্টে যারা বহাল আছেন তারা যদি পিআরএল এ গমনও করেন সেক্ষেত্রেও তাদেরকে পুনরায় চাকরিতে নিয়োগ দিতে পারেন 49 ধারা অনুযায়ী। তাহলে 48 ধারা আমরা পড়লাম পুনর্নিয়োগে নিষেধাজ্ঞা, 48 ধারা পড়লাম পুনর্নিয়োগে নিষেধাজ্ঞা, তবে সাংবিধানিক পোস্ট নিয়োগ করা যাবে। আর সাংবিধানিক পোস্ট যারা আছেন তাদেরকে নিয়োগ করবেন আমরা দেখি 49 ধারায় রাষ্ট্রপতি জনস্বার্থে নিয়োগ করে থাকেন। দেন আমরা দেখব আপনি অবসরে গেলেন, সংবিধান অনুযায়ী অবসরের সুযোগ সুবিধা পাবেন, তবে অবসরের সুযোগ সুবিধা পাবেন 50 ধারায়, কিন্তু অর্থ রিলেটেড কোনো অপরাধ বা অর্থ রিলেটেড কোনো অভিযোগ যদি আপনার উপর উত্থাপিত হয় সেক্ষেত্রে আপনি অবসরে গেলেও আপনার অবসরকালীন সকল প্রকার সুযোগ সুবিধা আইন অনুযায়ী স্থগিত রাখা হবে। তাহলে অবসরকালীন সুযোগ সুবিধা পাবেন 50 ধারায়, স্থগিত রাখা হবে যদি আপনি আর্থিক সংশ্লেষ সংক্রান্ত কোনো প্রকার কার্য দ্বারা আপনার বিরুদ্ধে রুজু থাকে। কত ধারায়? 51 ধারায়। আমরা দেখেছিলাম, মনে আছে কিনা, জনৈক ব্যক্তি চাকরিতে থাকা অবস্থায় সরকারের নীতি নির্ধারণী সিদ্ধান্ত নিয়ে সমালোচনা করেছিলেন। আপনি চাকরি থাকা অবস্থায় কোনোভাবেই সরকারের নীতি নির্ধারণী সিদ্ধান্ত নিয়ে সমালোচনা করতে পারবেন না। You have not right. খেয়াল করি আমরা, কিন্তু কখন পারবেন? দেখেন বলা আছে, আপনি যখন অবসরে চলে গেলেন আপনি নিয়ন্ত্রণ মুক্ত, আপনাকে কেউ ধরে রাখতে পারবে না, আপনি যা ইচ্ছা তা করতে পারবেন। আপনাকে অবসরকালীন কর্মকর্তা নিয়ন্ত্রণ মুক্ত বলে বিবেচিত হবে 52 ধারায়। অবসরে গিয়ে যা ইচ্ছা তা করতে পারবেন। জনৈক ব্যক্তি আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে স্যার, একজন ব্যক্তি যিনি অবসরে চলে গেছেন তার বিরুদ্ধে একটা বিভাগীয় মামলা দরকার, সে থাকা অবস্থায় ঘটনা ঘটাইছে, সে যেহেতু রিটায়ার্ডে চলে গেছেন অতএব তাকে ডাইকে আর বিভাগীয় মামলা করার সুযোগ নেই, কারণ সে চলে গেছে। কত ধারা অনুযায়ী? 52 ধারা অনুযায়ী। তাহলে চাকরি থেকে অবসর নিলে তিনি নিয়ন্ত্রণ মুক্ত হয়ে যাবেন, আপনার আর নিয়ন্ত্রণ তার উপর নাই। কত ধারায়? 52 ধারায়। চাকরি থেকে ইস্তফা দিতে পারেন কর্তৃপক্ষের প্রয়োজনে, আপনি সে দেওয়ার সুযোগ আছে, যা আমরা পড়ি না পুলিশ আইনের 9। চাকরি থেকে ইস্তফা দিতে হলে 2 মাস পূর্বে জানাইতে হবে। তাহলে এক্ষেত্রে আমরা দেখি চাকরি থেকে ইস্তফা দিতে পারেন 53 ধারা অনুযায়ী। কত ধারায়? 53 ধারায়। যারা মাস্টার রোলে চাকরি করেন তারা কোনোভাবেই প্রজাতন্ত্রের কর্মচারী নয়, প্রজাতন্ত্রের কর্মচারী বলে বিবেচিত হবেন না 54 ধারায়। তাহলে অনেকগুলো বিষয় পড়লাম, সিম্পল বিষয়, অল্প অল্প কিছু এমসিকিউ রয়েছে, যার কারণে একাধারে অনেক কিছু দিলাম। একটু কষ্ট করে আপনারা এক লাইন করে লিখবেন, বেশি তো লেখা দরকার নাই। তাহলে আমরা পড়েছি সাধারণ যে কর্মচারী তিনি 59, মুক্তিযোদ্ধা 60 বছরে অবসরে যাবেন। কত ধারায়? 43। 44-এ পড়লাম আপনি চাকরি থেকে চলে যেতে পারেন ঐচ্ছিক অবসর 25 বছর পূর্তিতে, তবে অবশ্যই 30 দিনের মধ্যে জানাইতে হবে। কত ধারায়? 44। সরকার চাইলে 25 বছর পূর্তিতে আপনাকে বিনা নোটিশে অবসর দিতে পারেন, বাধ্যতামূলক অবসর 45 ধারায়। এছাড়া জেনেছি অক্ষমতাজনিত অবসর, মেডিকেল বোর্ড গঠন করে অক্ষমতাজনিত অবসর নিতে পারেন 46 ধারায়। আর আমরা 47 ধারায় দেখি যেভাবে অপশন নেন না কেন 1 বছর পিআরএল ছুটি পাবেন। পিআরএল যখন গমন করলেন সরকারি কর্মচারীকে পুনরায় নিয়োগ দেওয়া যাবে না 48 ধারায়, তবে সাংবিধানিক পোস্ট হলে নিয়োগ দেওয়া যাবে। 49 ধারা আমরা দেখতে পাই সরকারের পক্ষে রাষ্ট্রপতি, কে? রাষ্ট্রপতি জনস্বার্থে সাংবিধানিক পোস্টে যারা নিয়োজিত আছেন তিনি অবসরে গেলেও তাকে নিয়োগ দিতে পারেন 49 ধারা অনুযায়ী। যে কর্মচারী অবসরে গেলেন, অবসরে যাওয়ার পর তিনি অবসর সুযোগ সুবিধা পাবেন নিয়ম ভিত্তিতে। কত ধারায়? 50 ধারায়। তবে আর্থিক সংশ্লেষ সংক্রান্ত কোনো বিভাগীয় কার্যধারা রুজু থাকলে আপনি সেই সকল সুযোগ সুবিধা পাবেন না, যা আমরা দেখতে পাই 51 ধারায়। অবসরে যাওয়ার পর নিয়ন্ত্রণ মুক্ত বলে বিবেচিত 52, আপনি চাইলে চাকরি থেকে ইস্তফা দিতে পারেন যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে 53। কোনোভাবেই যারা মাস্টার রোলে চাকরি করেন, আউটসোর্সিং এ নিয়োগ, তারা কোনোভাবেই প্রজাতন্ত্রের কর্মচারী বলে বিবেচিত হবে না। 54। ধন্যবাদ সবাইকে। আমরা এখন প্রশ্নোত্তর পর্বে যাবো। আসসালামু আলাইকুম।